মাসুদ রানা বিসিএস ক্যাডার, সিলেট ডিস্ট্রিক্টের দায়িত্বে যিনি রয়েছেন, গৌরীপুর ময়মনসিংহ বাড়ি, লিখেছেন আসসালামু আলাইকুম ইয়া মুর্শিদ কিবলা, আশা করি আল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ বাবা, ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আমাদের জানার প্রশ্ন হলো, বায়াতের কানেকশন ব্যতীত ইমানদার মুমিন দাবি করা যাবে কিনা? প্রশ্নের উত্তর, বায়াতের কানেকশন ব্যতীত ইমানদার মুমিন দাবি করা যাবে কিনা? মুমিন দাবি করতে পারে, কিন্তু তলাবিহীন, যেটা বলেছি। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ডেকেছেন আল্লাহ মুমিনদেরকে। এক কথায় শুনে নেবেন, বেশি কথা বললে এক প্রশ্নের সময় বেশি দেওয়া যাবে না, অথচ এক একটা প্রশ্নের উত্তর 5 ঘন্টাও শেষ হবে না। প্রশ্ন উত্তর এক কথায় আমরা বলে দিচ্ছি। আল্লাহ পাক কোরআন শরীফের সূরাতুল, আপনারা নিসার এখানে প্রথম আয়াতটাই পড়েন, সূরাতুন নিসার যে প্রথম নম্বর যেটা আমরা আয়াতটা দিয়ে থাকি, স্বাভাবিকভাবে যেটা দিয়ে থাকি, সেই আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ পাক কোরআন শরীফের সূরাতুল নিসা, এটা 5 নম্বর পারা 4 নম্বর সূরা, সূরাতুন নিসার 59 নম্বর আয়াত শরীফ স্পষ্ট করে দিয়েছেন, হে মুমিনেরা, ডেকেছেন কাদেরকে? যদি কেউ মুমিন দাবি করে তার কন্ডিশন তিনটা হবে। আতিউল্লাহ নম্বর 1, আল্লাহকে মানতে হবে। ওয়া আতিউর রাসূল, নবীজিকে মানতে হবে। নম্বর 2, ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং নবীকে মানার মতো যারা মানেন, ধান্দাবাজি নয়, ছলচাতুরি নয়, দেশ জাতি ইসলামের ক্ষতি নয়, হালাল হারাম উল্টা পাল্টা নয়, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মেনে আল্লাহ এবং রাসূলকে মানার মতো যারা মানে, এমন হক্কান উলিল আমর, উলিল আমরকে তোমরা মেনে নাও, মুমিনদের উপর আল্লাহর আদেশ। সুতরাং যে মানলো সে মুমিন, যে মানলো না সে আয়াতের অ্যাভয়েডকারী। আল্লাহর কোরআনের আয়াত অ্যাভয়েড করে যে সে মুসলমান থাকে থাক, আমরা অমন মুসলমান হতে চাই না। দ্বিতীয় নম্বর আয়াত, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, সূরাতুল কাহাফ 17 নম্বর আয়াত, 18 নম্বর সূরা, আয়াত শরীফ নম্বর 17, 15 নম্বর পারার শেষ। আল্লাহ বলে দিলেন, মুমিন বান্দারা শোনো, যাদেরকে আমি হেদায়েত দিতে চাই, হেদায়েত প্রাপ্ত যারা হবে তাদেরকে হেদায়েতের মুর্শিদ সে পেয়ে যায়, আর হেদায়েত যাদের পাবে না, গোমরা, পথভ্রষ্ট, জাহান্নামী, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে সরে যাবে, সেই ব্যক্তিগুলি কি? ইউদুলিল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট যারা, তারা কি মুমিন? মাইয়ুদুলিল, যারা পথভ্রষ্ট, দল্লিন, যাদের জন্য দোয়া চাওয়া হয়, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আয় আল্লাহ পথভ্রষ্ট থেকে আমাদের হেফাজত করেন। এই যে আমরা দোয়ার সূরা ফাতিহার ফার্স্ট লাস্টের আয়াতে পড়ি, আল্লাহ পাক এই কথাই বলে দিলেন, মাইয়ুদুলিল, যারা ওই পথভ্রষ্ট গোমরা, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, ওলি মুর্শিদ তারাই খুঁজে পাবে না যারা পথভ্রষ্ট গোমরা বেঈমান, নাউজুবিল্লাহ। সুতরাং যে ব্যক্তি ইমানের কানেকশন নেবে না, আল্লাহর কোরআন মানল না, নবীর সুন্নাহ মানল না, সে ব্যক্তি কি করে মুমিন থাকবে? এটা সে নিজেই নিজেকে জিজ্ঞাসা করে সে বেঁচে কোনে। আমরা কারো পরে ফতোয়া দিব না, ফতোয়া দিলে ওরা কষ্ট পায় যে আমাদের বেঈমান কইছে, দরকার নাই। কোরআন তাদের কি বলেছে তারা কোরআন পড়ে দেখুক, তাহলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ।